Good morning friends, welcome to my daily lifestyle blog channel. আশা করি সকলে খুব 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 ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো কালকে তো গেল সানডে, আজকে হচ্ছে মানডে। মানডে হলে কি হবে, মানে কালকে সানডের যে মানে যেটা হয় আর কি মাংস, তো কালকে তো মাংস হয়নি, কালকে আমাদের শোল মাছ রান্না হয়েছিল। তো আজকে কিন্তু মাংস হবে, কারণ কালকে তোমরা দেখেছো আমরা হরিণঘাটা মিট থেকে মাটন নিয়ে এসেছি। তাই এগুলো সব কাগজ ছিল, মানে বাতিল, এগুলো সব ফেলে দেবো। ফেলে মানে গাড়ি এসেছিলো, তাড়াতাড়ি করে ফোনটা রেখে আমি ফেলে মানে গাড়িতে দিয়ে এসেছি, মানে নোংরা গাড়িতে। এবার চাটা বসানো, এবার একটাই পাউরুটি রয়েছে, এবার এটা মাঝখান থেকে ভাগ করে নেব। ভাগ করে অর্ধেকটা আমি খাবো আর অর্ধেকটা ও খাবে। আর চা বানাচ্ছি দেখো, আজকে আদা দেওয়া চা না, আজকে নর্মাল চাই বানাচ্ছি, কারণ এত গরম এত গরম, আজকে সকালটা মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে, মানে প্রত্যেক দিনের গরমটা থেকে আজকে সকালটা একটু ঠান্ডা, তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে। তো যাই হোক, ভাবছি যে তাড়াতাড়ি কাজ সেরে মানে একটুখানি শোবো, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ হচ্ছে কালকে যে মাটনটা নিয়ে এসেছি, এ মাটনটা তো রান্না করতে হবে না, মানে ওটা বানাতে হবে। তো মাটন বানাতে গেলে একটু দেরি করে বানাতে হবে, কারণ তাড়াতাড়ি বানাবো না, কারণ ওই সকাল সকাল বানিয়ে রাখলে আবার ফ্রিজে রাখো, আবার বাইরে বার করো, ওই জন্য একটু লেট করে বানাবো। লেট করে বানিয়ে স্নান টান করে একবারে খেয়ে তারপরে শোবো। হ্যাঁ, সে যাই হোক, গরম তো পড়বেই, কোনো কিছু করার নেই। তো দেখো দুধের কৌটোটাতে আমি ফার্স্টে জিরে বার করেছিলাম চা পাতার বদলে, তাড়াতাড়ি করে তারপরে চা পাতাটা বার করি। তারপরে এই যে ফ্রাইং প্যানটা বসিয়ে এটা গরম করে নিচ্ছি, মানে একটু সেঁকে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছে এঁচোড় আলুর তরকারি, এটা হচ্ছে লতি, আর এটা নর্মাল মুসুরির ডাল, আর এটার নিচে রয়েছে পটল ভাজা। আর ওটা যেন কি তরমুজের উপরে যে খোসাটা থাকে সেটা হচ্ছে মানে ঘন্ট, ঠিক আছে, তরমুজের উপরের খোসাটা ঘন্ট। আর দেখো মাংসটা বার করে জল দিয়ে রেখেছি, আর ওখানে দুধের কৌটোটা ধোয়ার জন্য রেখেছি, তো ধোবো। আর মাংসটা দেখো ছেড়ে মানে চাটা খাওয়া হয়ে গেছে, এবার মাংসটা কটা হয়েছে বেছে নিচ্ছি। তো টোটাল মাংসটা রয়েছে মানে পিস রয়েছে পনেরোটা, আর সবথেকে বড় হচ্ছে এই পিসটা যেটা এইমাত্র তুললাম দেখলে, পনেরোটা পিস রয়েছে। তো সবই রান্না করব, কারণ অ্যাকচুয়ালি বাড়িতে কেউ খায় না মাটন, আমি আর আমার বরে খায়। তো দেখো ওকে আমি ভাতটা দিয়ে দিয়েছি, তো ও ভাত খাচ্ছে। আমি বললাম যে ঠিক আছে তুমি খাও, আমি মানে মাটনটা ম্যারিনেট করে নিই একটু, তারপরে খাচ্ছি। ম্যারিনেট করে বসলে কি হবে, অনেকক্ষণ ম্যারিনেট হবে মাটনটা, তারপরে আমি আস্তে ধীরে আলু কাটবো, পেঁয়াজ রসুন এগুলো নিয়ে বসবো, ওটা খেয়ে দিয়ে তারপরে বসবো। তো দু চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ দেবো।
হলুদও পরিমাণ মতনই দেবো, তোমরা যে যেরকম খাও সে সেরকম দেবে। তা আজকে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা এখানে আজকে মাংসে ইউজ করবো না, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বলেছিলাম আনার জন্য, তো বললো যে এই গরমে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হবে না, পেট খারাপ করতে পারে আবার। তুমি এক কাজ করো, ওই শুকনো লঙ্কা রয়েছে সেটা দেবো। আর টক দই তো কালকে দেখলে এনেছিল, ঘোল বানিয়ে খেয়েছিলাম, তো টক দইটা একটু বেশি করে দিয়ে দিলাম যাতে মাংসটা সফট হয়, ঠিক আছে। আর আর যেটুকুনি টক দই থাকবে থাকুক, কালকে আবার ঘোল করে খাওয়া যাবে এখানে। আজকে আর খাবো না, কারণ আজকে হচ্ছে ঘোল খাবো না, আজকে এমনি ওআরএস মানে ওআরএস বলছি, গ্লুকন-ডি জল খেয়ে নেবো, নর্মাল গ্লুকন-ডিটা থাকে বাড়িতে। তো আমি এবার খাওয়া দাওয়া করে বসে পড়েছি। আলু নিয়েছি, তো বললো চারটে আলু দেবা, চারটে চারটে আলু দিলে চারটে না তিনটে বলেছিলো, আমি দিয়ে দিয়েছি চারটে, ঠিক আছে। আর চারটে মাঝখান থেকে ফেলে দেবো, কারণ মাংসটা কষাবো অনেকক্ষণ, কষানোর পরে আবার প্রেশারে দেবো, তারপরে আবার একটু কড়াইতে ফোটাবো, সেই জন্য ওর মধ্যে সিদ্ধ হয়ে যাবে আলু। যেহেতু মাটনটা হতে মানে টাইম লাগে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হয় না ওটাতে। আলুগুলো মানে ঘরে নিয়ে বসেছি, কারণ ঘরে আজকে না ঠান্ডা মানে একটুখানি ঠান্ডা ভাব ভাব লাগছে, বাইরে বসলাম না, কারণ বাইরে যে টিনটা গরম হয়ে গেছে ওখানে এখন বসা যাচ্ছে না, তো এখন ওই জন্য ঘরেই বসলাম। আর ঘরে পাখাটা চলছে, আবার বাইরে বসলে আবার ওই টিনের পাখাটা চালালে না আগুন নামে মনে হয়, ওখানে বসা যায় না, সেই জন্য। তো তোমাদেরও যারা যাদের টিনের বাড়ি আছে তাদের কিন্তু খুবই কষ্ট, আমি জানি। তো আমাদের তো মানে কিছুটা টিন আবার কিছুটা ছাদ আছে, সেই জন্য মানে যখন যেখানে ঠান্ডা পাই তখন সেখানেই বসে পড়ি। এখন এই যে আলুগুলো ফার্স্টে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এখানে ছুরি আর এইটা আলু ছাড়ানি এটা নিয়ে বসে পড়েছি সব একবারে, যে একবারে কেটে তারপরে উঠবো। এবার ওকে বললাম যে তুমি একটু আমাকে হেল্প করো, তো ফোনে কি দেখছে, একবার করে একবার করে কম্পিউটার খুলছে, এই করছে খালি ও। আর ওর কোথায় যাওয়ার জন্য ছিল, তো এই রোদের মধ্যে বললো থাক আজকে আর যাবো না, কালকে যেহেতু একটু বেরিয়েছিল ওই জন্য আজকে আর কোথাও যাবে না, আজকে বাড়িতেই থাকবে। তাই আমি বললাম থাক কোথাও যেতে হবে না। তো ও খালি গাড়ির তেলটা ভরার জন্য যেতে হবে, তাই আমি বললাম ঠিক আছে তাহলে বিকেলবেলার দিকে ডেকে দেবো ঘুম থেকে, তখন গিয়ে গাড়ির তেলটা ভরে নিও। তো চারটে আলু দিয়ে দিয়ে মানে তখন তো হুজুগের বশে দিয়ে দিয়েছি, আমি না ভুলেই গেছিলাম যে চারটে মানে ও আলু একদম খেতে চায় না, সে মানে খায় মানে অল্প একটু খাবে, বেশি খাবে না, মানে এক টুকরো নেবে আর নেবে না। আর ভুলেই গেছি আর তো মাটন বাড়িতে কেউ খায় না আমরা দুজন ছাড়া, এবার তো সব আমাকেই খেতে হবে। তো যাই হোক ভুলে গেছিলাম সেই জন্য দিয়ে দিয়েছি, তো কোনো প্রবলেম নেই, মাংসের আলু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।
তো তোমরা কারা কারা আছো যাদের মাংসের আলু খেতে বেশি ভালো লাগে? অনেকে আছে মাংসের আলুটাই আর ঝোলটাই বেশি ভালোবাসে, মানে মাংস একটা দুটো হলেও হয়ে যাবে, কিন্তু আলু আর ঝোলটা একটু বেশি লাগবে এরকম। তো অনেকবার বলার পরে আমি বললাম তুমি মশলাটা করে দাও অন্ততপক্ষে, এত ছোটো ছোটো রসুন ছাড়াতেও অনেক টাইম লাগছে। দেখলেই আমি আমি কিন্তু তাড়াতাড়ি করে মানে বললাম যে আমি পেঁয়াজটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে দিচ্ছি, তুমি পেঁয়াজটা ইয়ে মানে ঝিরিঝিরি করে কাটো। তাও কাটলো না, কী করলো বসে বসে খালি পেঁয়াজগুলো মাঝখান থেকে ফেরে মিক্সিতে দিল, আর একটা টমেটো ফ্রিজে ছিল টমেটো দিল, আর হচ্ছে আদা নিয়ে আসতে বললাম, আদা কেটে দিলাম, আর হচ্ছে ওই যে আদা দিয়ে গেছে দেখো আমার হাতের সামনে, ওটা দিচ্ছি, আর কটা রসুন দিচ্ছি। এ দেখো সব কিছু এর মধ্যে রয়েছে, কটা লঙ্কা রয়েছে, সব কিছুতেও পেস্ট করে মানে পেস্ট করবে কি, ও বলছে আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে, মানে অ্যাকচুয়ালি নাইট ডিউটি আছে সেই জন্য ওরকম বলছে। আর সকালবেলা ওর ঘুম ভেঙে গেছে, তার মধ্যে উঠে গেছে, আর সেই জন্য ওর ঘুম পাচ্ছে। তাহলে আমি ঠিক আছে তুমি শুয়েই পড়ো, তাহলে কী বলবো, আমি তাহলে এখন করি, কারণ এই রসুনগুলো তো ছোটো ছোটো তো মানে একটুখানি ছাড়াতে সময় লাগছে, তো কিছু করার নেই। জানি না তো ছোটো ছোটো রসুন কেন কোথায় কোত্থেকে নিয়ে আসে, একটু বড় কোয়া হলে কি হয় ছাড়াতে না মানে সুবিধা হয়, হ্যাঁ সেটা তো তোমরা সবাই জানো। তো আদাটা ভাবলাম একটু বেশি হয়ে যাচ্ছে, তো আদাটা একটু মানে অর্ধেক করে নিলাম, তো অর্ধেকটাই দেবো, আগে ইয়ে করে নিই, তারপরে যদি লাগে তাহলে পরে আবার দেবো, মানে এইটুকুনি কেটে নিই তারপরে ওইটুকুনি কাটবো, মানে পুরো অত বড় আদাটা ছাড়াতে পারছিলাম না, ওই জন্য আস্তে আস্তে কাটছি। আর এত ছোটো ছোটো রসুন পেঁয়াজ ছাড়াতে গিয়ে তোমার অর্ধেক টাইম লস হয়ে যাচ্ছে, মানে অলরেডি এখন সাড়ে দশটা বাজে, ঠিক আছে। তো জল তো চলে গেছে, জল চলে গেছে, এখন এখন স্নান তো করা যাবে না আমি জানি, স্নান এখন করবো না, কারণ এই গরমে রান্নাগুলো কমপ্লিট করে তারপর স্নান করবো। এই যে মানে এটা আমাদের না একটা ওই বাম্বু ইয়ে আছে, কাটিং চপ কী যেন বলে ওটাকে, আরে কাটিং বোর্ড, ঠিক আছে, বাম্বুর মানে বাঁশের তৈরি আর কি। তো ওটা না আনতে ভুলে গেছিলাম, তো নিচেই বসে কেটে নিয়েছিলাম, তারপরে জায়গাটা মুছে নিয়েছি। দেখো মশলাটা করে নিয়েছি, আর এই তিনটে পেঁয়াজ কেটে দেবো, যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর দুটো ছোটো রসুন আর ছাড়াই নিয়ে ওগুলো এমনিই দিয়ে দেবো মাংসের মধ্যে। ও আবার একটু রসুনটা খেতে ভালোবাসে। চলো ফার্স্টে আলুটা ভেজে নেব, আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নেবো একটু লাল লাল করে। আর আস্তে আস্তে দিচ্ছিলাম, আর সেই মানে ফুটে ফুটে আসছিলো, আমি দৌড়ে দৌড়ে পালাচ্ছিলাম, একবার পেছনে যাচ্ছি একবার সামনে আসছি, পেছনে যাচ্ছি একবার সামনে আসছি, মানে এই করে করে ওই যে দেখো ফুটছে, মানে জলটা ছিল সামান্য সেটা যাচ্ছে। তো এই যে সামনে পেছনে সামনে পিছনে করে করে এই আটটা আলু আমি দেবো, দিয়ে তারপরে ঢেকে দেবো, তারপরে লবণ হলুদ দেবো, তারপর একটু নাড়াচাড়া দেবো। তো চলো দেখতে থাকো।
তো ভিডিওটা কেন কাঁপছে বুঝতে পারলাম না। তো যাই হোক, আলুটা তো লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার হচ্ছে যে সামান্য একটুখানি জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে হচ্ছে যে মশলাটা বানিয়েছি আদা রসুন পেঁয়াজ জিরে আর টমেটো দিয়ে, ওইটা দিয়ে দেবো। ওইটা দিয়ে একটু কষাবো। আর আর তিনটে যে পেঁয়াজ ছোটো ছোটো কুচি কুচি করে কাটবো, ওইগুলো দিয়ে মানে কাটবো, মানে কেটে ওটাকে ভেজে নেবো ভালো করে। তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দেবো। দেখো এবার ছোটো ছোটো পেঁয়াজগুলো এমনভাবে কেটেছি, মানে ওগুলো মানে খুলে যায়নি, কড়াইতে দেওয়ার পরে তারপরে খুন্তি দিয়ে নাড়া নাড়া দিয়ে তারপরে যে খুলে নিচ্ছি। মানে কেটেছি কিন্তু ওটা ভাগ হয়ে যায়নি, একসাথেই ছিল। এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে হচ্ছে দেবো হচ্ছে মশলাটা। তো মশলাটার মধ্যে সামান্য লবণ হলুদ দেবো, কারণ ম্যারিনেশনের সময় আমি লবণ হলুদ দিয়েছি, প্লাস আলু ভাজার সময় হালকা করে লবণ হলুদ দিয়েছি। তো ব্যাপারটা কী হয়েছে, মানে অল্প অল্প করে দিচ্ছি, তো যখন মানে যখন ঝোল জল দেবো আর কি, যাতে তখন আর লবণ দিতে না হয়, সেই জন্যই এখন এরম করে অল্প অল্প করে লবণটা দিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পর প্রায় আমি এই দুপুরবেলা রান্না করছি, কারণ রান্না এখন আর করি না, মাই করে। আর সত্যি কথা বলতে এত গরমে না গ্যাসের সামনে দাঁড়িয়ে মানে কাজ করতেও ভালো লাগে না, মানে রান্না করতে ভালো লাগে না, ঠিক আছে। যদিও বা রান্না করি ওই দুপুর মানে দুপুরবেলা ধরো কিছু একটা ভেজে নিলাম, বড়া বা পটল, ঠিক আছে। আর রাত্রিবেলা ধরো কিছু একটা গরম করলাম, সেগুলো করি। কিন্তু।
কিন্তু এই যে লং টার্মে যে রান্নাগুলো, এরকম রান্না অনেক দিন ধরেই করি না। আর যখন প্রথম প্রথম আমি ব্লগ করতাম, মানে স্টার্ট করেছিলাম, তখন এখানে আসার পরে মানে বিয়ে হয়ে আসার পরে বলো, তখন রান্না করতাম, মিথ্যে কথা বলবো না, তখন রান্না করতাম, সেগুলো আমার ব্লগেও আছে। আর ম্যাক্সিমাম মানে রাত্রের যে রান্নাটা সেই রান্নাটাও করতাম, মানে রুটি করতাম বা ভাত করতাম, তরকারি করতাম, এগুলো করতাম। আর এখন এখন মানে রাত্রিবেলাও সেরকম একটা কিছু করা হয় না, ওই দুপুরে সকালে যে তরকারিটা রান্না হয় ওটাই দুপুরে হয়ে যায়। আর যদি কিছু করা হয় তাহলে রাত্রিবেলার দিকে তরকারি করলেও, মানে আলুর তরকারি করলাম বা কিছু, সেটা মাই করে। আমি মানে অনেক দিন পরে আজকে ওই যেহেতু মাটনটা মা খায় না, সেহেতু মানে গন্ধটা অতটা পছন্দ করে না, ঠিক আছে, আর সেই জন্য আমি হলে আমি রান্না করি, মাটনটা আনলে আমিই রান্না করি বা ও রান্না করে, মানে আমরা দুজনে মিলেও করি, ঠিক আছে। এর আগে একবার মাটন রান্না করেছিলাম আমি, তখন না ভালো হয়নি, মানে ভালো হয়নি ব্যাপারটা কি, মানে তখন একটুখানি উল্টাপাল্টা হয়ে গেছে, মশলাটা উল্টাপাল্টা হয়ে গেছিলো পরিমাণটা, ঠিক আছে। আর হচ্ছে মানে ওর মধ্যে না মানে দই দিইনি, লেবু দিয়েছিলাম, ওই যেটা তিতো হয়ে গেছিলো আর কেমন একটা ঝোল ঝোল হয়ে গেছিলো। মানে ওর আবার একটু ঝোল ঝোল পছন্দ না, ওর একটু মাখা মাখা পছন্দ, কিন্তু এদিকে আবার ও কিন্তু ঝোল ছাড়া ভাতও খেতে পারে না, মানে ভাত দেবো তো ঝোল দাও ঝোল দাও করতে থাকবে, মানে ওর গ্রেভিটা পছন্দ, ওকে একটু গ্রেভিওয়ালা যদি কিছু দেওয়া হয় তাহলে পছন্দ, মানে ওটা ওটা দিয়েও খাবে। তা আমার আবার একটুখানি ঝোল লাগে, তো যাই হোক আজকে ভাবছি মাংস মাটনটা একটু মাখা মাখাই করবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাটনটাও দিয়ে দিলাম, মানে মশলাটা কষানো হয়ে গেছে, আমাদের মাটনটা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলুটাও মানে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কষাচ্ছিলাম, কষাতে কষাতে মানে গরমে দাঁড়ানো যাচ্ছে না, জন্য ঘরে গিয়ে বসেছিলাম পাখার নিচে। তো এই যে কষাতে কষাতে মানে অনেকটাই প্রায় মানে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে জলটা একটু সামান্য গরম করে তারপরে এটা দেবো, একদম ঠান্ডা জলে দেবো না, সামান্য একটু গরম করে তারপরে দেবো। দেখো গরম করে দিয়ে দিয়েছি, প্রেশার কুকারের ঢাকনিটা বন্ধ করে দেবো।
গেল গেল গেল, কানটা একেবারে গেল, তাই না? আমারও যাচ্ছিলো, মানে এত জোরে জোরে সিটি পড়ছিল, আমি তো ভাবছি যে ভেতরে জল না বাইরে বেরিয়ে আসে। তো যাই হোক বেরিয়ে আসেনি। খাওয়া দাওয়া কমপ্লিট, তো এইটুকুনি বেঁচে ছিল, তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখা। এরপরে আর কি লেবু খাওয়ার পালা, লেবু দুটো কেটেছি, একটা ও খাবে একটা আমি খাবো। আর এখানে ফ্যান চলছে অলরেডি, একটুখানি শুয়ে থাকবো, ঘুম আসুক আর না আসুক কিছু করার নেই দুপুরবেলা। তো টাটা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে, তখন টাটা।